বেশ লম্বা ছুটি আসছে, তাই না? 15 তারিখ স্বাধীনতা দিবসের ছুটি, 16 তারিখ জন্মাষ্টমীর ছুটি, আর 17 তারিখ তো রবিবারই পড়েছে। তো যাই হোক, আজকের রেসিপিটা কিন্তু জন্মাষ্টমীর স্পেশাল। কৃষ্ণের জন্ম এই ভাদ্র মাসের পূর্ণ অষ্টমী তিথিতে। যশোদা তাই প্রতি বছর ছোট্ট গোপালকে ভাদ্র মাসে জন্মদিন হওয়ার জন্য পরিপক্ক তালের নানা উপাদেয় খাবার তৈরি করে খাওয়াতো। তালের পায়েস, পিঠে পুলি, বড়া, দুধ শর্করা ইত্যাদি। আজ সেই উপলক্ষে তালের সবচেয়ে প্রিয় খাবার, যা কখনো নবনীকেও অর্থাৎ ননীকেও ছাপিয়ে যেত, এই অমৃত সমান খাদ্যটি। চৈতন্য জীবনী গ্রন্থেও এর উল্লেখ আছে, তা হলো গোপালের তালবিলাস। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। সবার প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি মতন চিড়ে, সেটাকে একটু জলে ধুয়ে রেখে দেব। আর নিয়ে নিচ্ছি এক কাপ মতন সুজি, সেটাকেও একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এগুলো কিছুক্ষণ ঢাকা দেওয়া থাকুক। অন্যদিকে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে এবার যে তালের পাল্পটি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। যে রেসিপিটা আমি করতে চলেছি সেটা হয়তো এর আগে কোথাও দেখেননি, হ্যাঁ, তবে বইয়ে পড়তে পারেন। হাই ফ্লেমে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এর মধ্যে থাকা জলীয় ভাবটা চলে যায়। আমার এটা করতে 10 মিনিট মতন সময় লেগেছে। এটাকে এবারে ঠান্ডা হতে রেখে দেব। ততক্ষণ চলে আসি এই দিকটায়।
আমি এই রেসিপিটা মিশ্রি দিয়ে করব। তার জন্য মিশ্রিগুলোকে গুঁড়ো করে নিতে হবে। আমার বাড়িতে খুব একটা চিনির ব্যবহার হয় না। চিনি কিন্তু খুবই ক্ষতিকারক একটি কেমিক্যাল। চিনির পরিবর্তে আমরা গুড়, মিশ্রি এইসব ব্যবহার করি। তবে একেবারেই যে চিনির ব্যবহার হয় না সেটা বলছি না, কম বেশি টুকটাক হয়। মিশ্রিটা গুঁড়ো করা হয়ে গেছে, তালের পাল্পটিও ঠান্ডা হয়ে গেছে। এবারে মিশ্রণটি তৈরি করে নেওয়া যাক। চিড়েটা বেশ ভিজে নরম হয়ে গেছে, সুজিটাও রেডি। চিড়ের মধ্যে সুজিটা দিয়ে দিলাম। প্রায় 1 কাপ মতো আটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মিশ্রি। মিষ্টির পরিমাণ বুঝেই আপনারা দেবেন। আর দিয়ে দিচ্ছি জাল দিয়ে রাখা তালের পাল্প, প্রায় 2 টেবিল চামচ মতো দিয়ে দেব। এরপর পনির অথবা ছানা, যেটা ইচ্ছে অ্যাড করতে পারেন। আমি এখানে 50 গ্রাম মতন পনির অ্যাড করে দিচ্ছি। সব উপকরণ এবারে ভালো করে মিক্স করে নিতে হবে। এবারে মিশ্রণ থেকে অল্প করে নিয়ে তার মধ্যে একটা করে কাজু বাদাম দিয়ে দেব। এইভাবে বেশ কয়েকটি রেডি করে নেব।
কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি, এবারে একে একে ভেজে নেব। আপনারা চাইলে এই অবধি বানিয়ে গোপালকে ভোগ দিতে পারেন। তালের বড়ার থেকেও সুস্বাদু খেতে হয়। বাদবাকিগুলোও ভেজে নিচ্ছি। তবে এই অবধিই নয়, আসলটা কিন্তু এখনও বাকি আছে। নিয়ে নিচ্ছি মিষ্টি দই। আর জাল দিয়ে রাখা তালের পাল্প। এবারে এই দই আর তালের পাল্পটা ভালো করে মিক্স করে নেব। এবারে এই বড়াগুলোকে দইয়ের মিশ্রণে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। এবার বলুন, কোথাও কি পেয়েছিলেন এই রেসিপি? আমি কিন্তু সোশ্যাল মিডিয়ার কথা বলছি, বইয়ে পেতেই পারেন, না হলে আমি বা জানবো কি করে।
দেখলাম মাটির ভাঁড়ে বেশ সুন্দর মানাচ্ছে, তো ভাবছি জন্মাষ্টমীর দিনে গোপালকে এইভাবেই ভোগ দেব। একটা কথা বলতেই হবে, বাঙালির রন্ধনশালায় এত সুন্দর সুন্দর মিষ্টির রেসিপি আছে যা বাজারের কেনা মিষ্টিকেও হার মানাতে বাধ্য। তো বন্ধুরা, গোপালের এই তালবিলাস রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।
আর আপনাদের সবাইকে অগ্রিম জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই।
আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।